সুপ্রাকান্দিতে বাস ও কন্টেইনার গাড়ির মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু বাস চালকের। sribhumi জেলার সুপ্রাকান্দিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটল। কন্টেইনার বাসের মুখোমুখি সংঘর্ষে একাধিক যাত্রীর মৃত্যু ঘটেছে বলে জানা যায়। শনিবারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনার পর সঙ্গে সঙ্গে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহত আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। সংঘর্ষে মৃত্যু হয়েছে বাস চালক হানিফ উদ্দিন চৌধুরীর। দুর্ঘটনার তীব্রতায় বাসটি কার্যত দুমড়ে মুচড়ে যায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বিকেলে ব্যস্ত সময় দ্রুত গতিতে ছুটে চলা বাসটি সুপ্রাকান্দি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে কন্টেনার ট্রাকের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হয়। দুর্ঘটনার জেরে চালক হানিফ উদ্দিন চৌধুরী ঘটনাস্থলে প্রাণ হারান। গুরুতর আহত হয়েছেন বাসের একাধিক যাত্রী। আহতদের মধ্যে অনেকের অবস্থায় আশঙ্কাজনক বলে sribhumi অসামরিক হাসপাতাল সূত্রে জানা গেছে। প্রয়াত বাস চালক হানিফ উদ্দিন চৌধুরীর বাড়ি Karimganj জেলার পাথারকান্দির বিধানসভা বাজারিছড়া থানার অন্তর্গত কটমনি এলাকার কটনপুর গ্রামে। এই মর্মান্তিক দুর্ঘটনার খবরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা।